আমি ওই ছেলের বাসায় গিয়েছিলাম, পরে ওরা আমাকে মারছে। আমি জানতে পারছি যে ও বিয়ে করতেছে। সঙ্গে ছেলে প্রেম করছে, বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে প্রেম করছে। ওই ছেলে আমার কাছে যাওয়া আসা করছে অনেকবার। তারপরে ওই ছেলে এখানে বিয়ে করতে আসছে, আমি বাধা দিয়েছি যে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে কেন ও বিয়ে করবে।
এর আগে কি বিয়ে হয়েছে?
হ্যাঁ।
রিলেশন কতদিন ধরে?
দু বছর।
দুই বছর।
আমি ওই ছেলের বাসায় গিয়েছিলাম
হ্যাঁ,
কবে?
আজকে সকালে।
হ্যাঁ, কোথায় কিভাবে মারছে না মারছে ওগুলো দেখাও।
তারপরে ওরা আমাকে মারছে, এদের অনেক অবস্থা খারাপ করছে। এগুলো ওগুলো
আচ্ছা আচ্ছা,
আমি আমার ওর জন্য আমার মান সম্মান, আমার স্বামী আমাকে ডিভোর্স করেছে, আমার বাচ্চারা আমাকে ত্যাগ করেছে, আমার মান সম্মান ইজ্জত সবই চলে গেছে। আমার কিছুই নাই এখন, আমার পায়ের তলে মাটি নাই। আমি ওকে বিয়ে করতে চাই। আমার দুটো বাচ্চা,
ছেলে মেয়ে, ছেলে মেয়ে,
ছেলে মেয়ে, একটা
হ্যাঁ
এক ছেলে।
ছেলে একটা মেয়ে।
হ্যাঁ। আমাদের সম্পর্কে মোবাইলে হয়।
এটা কি ফেসবুকের মাধ্যমে না এমনিতে?
হ্যাঁ, ফেসবুকে।
তুমি ধর্ষণ মামলা করছো, কতদিন হয়েছে?
এই ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস হয়েছে। নভেম্বরের কয় তারিখে? বাইশ তারিখ, উনত্রিশ তারিখে।
না, উনত্রিশ তারিখে। হ্যাঁ
আচ্ছা, এরপর থেকে কি সে জেলে গেছে?
হ্যাঁ গিয়েছে।
কতদিন ছিল জেলে?
তিন মাস চোদ্দ দিন ছিল।
তিন মাস তো দুদিন ছিল। আচ্ছা, এখন তোমার কোর্টের কেসের কি অবস্থা?
কোর্টে কি হয়েছে আমি জানি না। কোর্টে আমি
আমার কথা শোনেন, আপনি তো আইনের আশ্রয়ে গেছেন, আইনের বাইরে কেউ।
হ্যাঁ কোর্টে আমাকে বলেছে টাকা নিয়ে আপোষ হতে। আমি টাকা নিয়ে কোনো আপোষ হবো না। আমি তখনও বলেছি, এখনো বলেছি।
আচ্ছা যাই হোক, আচ্ছা
ও আমাকে ইয়া করছে।
আপনি টাকা নিয়ে আপোষ হবেন না, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কেন আসবো?
এখানে এসেছেন কেন আপনি?
কেন কোর্টে
এ বাবা, এ
এখানে আপনি কেন আসবেন?
ইয়া না হতে ও কেন আসবে এখানে?
বাবা, সরো সরো সরো,
আপনি এখানে কেন আসবেন? আপনি আপনি।
কোর্টে কোনো ফয়সালা না হতে ও কেন আসবে এখানে?
আমি কথা বলি ভাই, আমি কথা বলি ভাই। শোনেন, আপনি কোর্টে আইনের আশ্রয়ে গেছেন না?
হ্যাঁ,
আপনি যেখানে আসছেন আপনার ওই দারোগা জানে?
না,
তো দারোগাকে জানালেন না কেন যে মামলার আয়ুকে জানাতেন?
আমি কাউকে জানানি, কারণ আমার কোর্টের রায় না বাড়িতে ও কেন এখানে আসবে? আমার কোর্টের কোনো ফয়সালা না হইতে কেন আসবে?
ও কি করলো না করলো এটা কোর্ট বুঝবে, এটা কোর্টকে জবাব দিবে করবেন যে আমাকে ছাড়া সে বিয়ে করতেছে।
ও আমার জীবন নষ্ট করে ও কেন আবার আরেকটা মেয়ের জীবন নষ্ট ইয়ে করতে আসতেছে কেন?
আমি বলি আপনি আপনার কথা বলেন না, আপনি আইনের কথা বলেন, আইনের কথা বলেন। আপনি ওর নামে মামলা করছেন, আমার কোর্ট নিয়ে আমাকে ফাঁসি দিবে না আমাকে কোল বালিশে করে আমার দুলনায় দুল খাওয়াবে, এটা কোর্টের ব্যাপার।
আমাকে আইনে, আমি বলি শুনেন, আইনে আইনের মাধ্যমে ও আমাকে হচ্ছে ওরা বলেছে যে হচ্ছে টাকা নিয়ে মীমাংসা হচ্ছে।
আপনি তো এখানে আসা যুক্তি হয় নাই ভাই,
আমি টাকা নিয়ে কেন মীমাংসা হবো? আমি টাকা নিয়ে মীমাংসা হবো না।
আপনি হন না, এটা তো ভালো কাজ।
সাবিরের লাতিনের বিয়ে হচ্ছে। হ্যাঁ, লাতিনের নাম হইলো লাকি খাতুন।
লাতিনের নাম কি? লাকি। আচ্ছা
এই লাকি খাতুনের বিয়ে হচ্ছে। আর একটা মেয়ে ওই ওদের বাড়ির ওখানকারা আইসা বলছে যে আমার সাথে অনেক দিনের সম্পর্ক, দুই বছরের সম্পর্ক, যে আমাকে বিয়ে না করে করতে।
আচ্ছা,
তারপরে ওই মেয়ে ধরে মারধর করেছে ছেলের অভিভাবকেরা।
ছেলে। আচ্ছা,
করার পরে ওই মেয়ে এখানে বসে আছে।
বিয়ের দাবিতে।
হ্যাঁ, মেয়ের দাবি। এখন এখানে দেখছেন অনেক লোক। না, বিয়ে এখনো হয়নি। এই মেয়ে বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে যাবে না। আমরা চেষ্টা করছি এখন বিয়ে দেওয়ার জন্য। পেট্রোল ঢালা দিছে, দিয়ে আগুন লাগা দেওয়ার চেষ্টা করেছি, আমরা বাঁচাচ্ছি তার এই মেয়ে। আমরা চাচ্ছি এই মেয়ের বিয়ে হয়ে যায়।
ওই ছেলের সাথে?
হ্যাঁ।